আজকে আপনাদের সাথে যেই টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা মেনলি গুচ্ছ ভর্তি প্রস্তুতিতে কিভাবে আপনি চান্স পাবেন বা চান্স পাওয়ার কী কী ধরনের উপায় আছে এই মুহূর্তে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। কারণ এখনও আপনাদের ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কিন্তু হয়ে গেছে। তো আপনারা জানেন যে শেষের দিকে মেনলি গুচ্ছের পরীক্ষা হবে। সামনে যদিও কৃষি গুচ্ছ বা রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা আছে এবং আপনাদের ভিতর থেকে অসংখ্য শিক্ষার্থী বিভিন্ন জায়গায় অলরেডি চান্স পেয়ে গেছেন, আবার অনেকে এখনও চান্স পাননি। তো যারা চান্স পাননি তাদের একটা আশার জায়গা হলো গুচ্ছ ভর্তি পরীক্ষা, কারণ গুচ্ছ ভর্তি পরীক্ষায় কিন্তু সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থী চান্স পায়। বাংলাদেশে যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় পরীক্ষা হয় তার ভিতরে এবছর যেহেতু গুচ্ছের ১৯টা বিশ্ববিদ্যালয় মিলে একটা পরীক্ষা নিবে, এই একটা পরীক্ষায় আপনাদের ভিতর থেকে প্রায় ১৪,০০০ থেকে ১৫,০০০ শিক্ষার্থী একসাথেই এই ১৯টা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার সুযোগ পাবে। তো আপনাদের এখন পর্যন্ত যাদের কোথাও চান্স হয়নি বা পরীক্ষা ভালো করে দেওয়ার পরেও চান্স পাচ্ছেন না, তাদের জন্য এখন কি করণীয় এটা নিয়ে আলোচনা করব। এজন্য আপনি যদি সায়েন্স, আর্টস বা কমার্সের শিক্ষার্থী হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই আপনার যদি স্বপ্ন থাকে গুচ্ছ ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পাওয়া, তাহলে ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো অলরেডি আপনারা জানেন গুচ্ছের কিন্তু এখন আবেদন চলমান আছে, যারা এখনও আবেদন করেননি অবশ্যই অবশ্যই আবেদন করে ফেলবেন। অলরেডি আপনারা জানেন যে গুচ্ছের এবছরে কিন্তু জিপিএ যোগ্যতা কিন্তু কমানো হয়েছে, অর্থাৎ সায়েন্সের শিক্ষার্থীরা এর আগের বছরগুলোতে পরীক্ষা দেওয়ার জন্য জিপিএ 8 পয়েন্ট লাগতো, বাট এবছরে সেটা কমিয়ে 7.50 করা হয়েছে। তবে এসএসসি আর এইচএসসিতে 3.50 করে লাগবে, আর বি ইউনিটের ক্ষেত্রে 3 পয়েন্ট করে 6 হলে আবেদন করা যাবে, আর সি ইউনিটের ক্ষেত্রে 3 পয়েন্ট করে টোটাল 6.50 হলে আবেদন করা যাবে। এবং গুচ্ছে কিন্তু আপনারা অনেকে জানেন যে গুচ্ছে কিন্তু আপনাকে স্ব স্ব ইউনিটে পরীক্ষা দিতে হবে, অর্থাৎ এখানে বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেওয়ার সুযোগ নাই। আর পরীক্ষাগুলো কিন্তু আপনি বিভাগীয় শহরের যে গুচ্ছের যে ১৯টা বিশ্ববিদ্যালয় আছে সেখানে কিন্তু আপনি দিতে পারবেন। তো অলরেডি কিন্তু আবেদন চলমান আছে, যারা আবেদন করেননি দ্রুত আবেদন করে ফেলবেন। আবেদনের ডেটগুলো বলার পরে মিলে আমি কৌশলগুলো নিয়ে আলোচনা করব। আবেদন যেহেতু ৫ মার্চ থেকে শুরু হয়েছে, আবেদন চলবে হলো মার্চের ১৫ তারিখ পর্যন্ত। তো যারা আবেদন করেননি অবশ্যই এর ভিতরে দ্রুত আবেদন করে ফেলেন। অনেকে যেটা করেন যে একবার শেষ মুহূর্তে যে আবেদন করতে যান, তখন কিন্তু দেখা যায় সার্ভার অনেক ডাউন থাকে। এজন্য চেষ্টা করবেন ১৫ তারিখের আগে ভাগেই আবেদনটা করে ফেলা। আর পরীক্ষার ডেট তো জানেনই, এপ্রিলের ২৫ তারিখ সি ইউনিট, বি ইউনিটের হলো মে মাসের ২ তারিখ, আর এ ইউনিটের পরীক্ষা মে মাসের ৯ তারিখ। অর্থাৎ যারা সায়েন্সের শিক্ষার্থী তাদের পরীক্ষা মোটামুটি একবারে সবার শেষে কিন্তু এই গুচ্ছের পরীক্ষা হবে। তো এই গুচ্ছের পরীক্ষায় কিন্তু আসলে চান্স পাওয়া তুলনামূলক অন্যান্য ভর্তি পরীক্ষা থেকে তুলনামূলক এবছর একটু সহজ হবে। কেন সহজ হবে সেটা একটু বলে নেই, তাহলে সেক্ষেত্রে আপনাদের একটা পজিটিভ মোটিভেশন থাকবে। প্রথম কথা হলো এখানে আপনি কি কম জিপিএতে পরীক্ষা দিতে পারতেছেন, আর যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এখানে জিপিএর উপরে কোনো মার্ক নাই। অন্যান্য বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা আপনি যখন ভর্তি পরীক্ষায় বসবেন তখন দেখবেন যে জিপিএর উপর মার্ক আছে। যেমন আপনি ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিচ্ছেন, জিপিএর উপর মার্ক ছিল। আপনি সাস্টে পরীক্ষা দিচ্ছেন, জিপিএর উপর মার্ক ছিল। আপনি চট্টগ্রাম ইউনিভার্সিটিতে পরীক্ষা দিচ্ছেন, সেখানেও জিপিএর উপর মার্ক ছিল। বাট এই জায়গায় কিন্তু জিপিএর উপর কোনো মার্ক নাই।
100 মার্কের যে এমসিকিউ পরীক্ষা হবে সেটা ভালো করে দিলে আপনি চান্স পাবেন। অর্থাৎ আপনার জিপিএ যদি 3.50 থাকে আপনি ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে আপনি টপ করতে পারবেন। কারো যদি জিপিএ 5 থাকে সেও ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে টপ করতে পারবে। অর্থাৎ জিপিএ যেহেতু এখানে কোনো কিছু যোগ হচ্ছে না, পরীক্ষাটা বেশি ইম্পর্টেন্ট। আর এখানে আসন সংখ্যা অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে বেশি এবং এখানে প্রতিযোগিতা সবচেয়ে কম হয়। আপনি যদি দেখেন অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে, যেমন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটা সিটে দেখা যায় 200 জন 250 জন করে শিক্ষার্থী কম্পিটিশন করে। ঢাকা ইউনিভার্সিটিতে দেখবেন একটা সিটেই 50-60 জন করে কম্পিটিশন করে। আপনি যদি কুমিল্লা ইউনিভার্সিটিতেও দেখেন সেখানেও দেখবেন যে 50 থেকে 60 জন করে কম্পিটিশন করতেছে। বাট গুচ্ছের ক্ষেত্রে দেখা যায় প্রতি বছরই একটা সিটের জন্য মাত্র দেখা যায় 8 থেকে 9 জন করে শিক্ষার্থী কম্পিটিশন করে। অর্থাৎ যতগুলা বিশ্ববিদ্যালয় আছে তার ভিতরে এই গুচ্ছ ভর্তি পরীক্ষায় সবচেয়ে কম কম্পিটিশন হয়, কারণ এখানে আসন সংখ্যা অনেক বেশি, সেই তুলনায় কিন্তু আবেদন বেশি পড়ে না। আবেদন দেখা যায় 1 লাখ বা 1 লাখ 10 বা 20-এর মতো পড়ে, বাট সিট সংখ্যা যেহেতু এখানে 14 থেকে 15 হাজার সিট, এর জন্য দেখা যায় আসন প্রতি ওই 8 থেকে 9 জন বা 10 জন করে কম্পিটিশন করবে। এর জন্য প্রস্তুতি ভালো করে নিলে আপনার এখানে চান্স পাওয়ার সম্ভাবনা অন্য অন্য জায়গা থেকে অবশ্যই অবশ্যই বেশি থাকে। এবং এখানে দেখা যায় কম মার্কে চান্স পাওয়া যায়। অন্যান্য বিশ্ববিদ্যালয়ে 60% 70% মার্ক লাগে চান্স পাওয়ার জন্য, আর এখানে দেখা যায় আপনি 40, 45 এরকম পেয়েও কিন্তু চান্স পাওয়া যায়। আমি যদি লাস্টবারের কথা বলি, লাস্টবার এই ইউনিটে কিন্তু দেখা গেছে 100 মার্কের ভর্তি পরীক্ষার ভিতরে 38 পেয়েও শিক্ষার্থীরা কিন্তু চান্স পেয়ে গেছে। তো এখানে যেহেতু কম মার্কে চান্স পাওয়া যায়, এর জন্য প্রস্তুতিটা আপনাকে ভালো করে নিতে হবে। তো এখন আসি মেন কথায়, যে আপনি চান্স পাওয়ার জন্য এখন আপনি শেষ মুহূর্তে কি করবেন। চান্স পাওয়ার জন্য প্রথম যেটা কাজ আপনার এখন যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো আপনার গ্যাপগুলোকে ফিল আপ করতে হবে। গ্যাপ ফিল আপ বলতে কি বোঝাচ্ছে, আপনার যেই যে সাবজেক্টে যেই যে চ্যাপ্টারের উইকনেস আছে সেটা আপনাকে দূর করতে হবে। অনেকে যেটা করেন যে হয়তো বা কেমিস্ট্রির কয়েকটা চ্যাপ্টার আপনি ভালো করে পারতেছেন না, সেটা ভালো করে না শিখেই আপনি পরীক্ষা হলে যাচ্ছেন, জাস্ট পরীক্ষা দিচ্ছেন, এতে করে আপনার রেজাল্ট ভালো আসতেছে না। অথবা আপনি ম্যাথের ক্ষেত্রে কিছু কিছু চ্যাপ্টার আপনি ধরতেই পারেন না বা ওগুলো আপনি কোনোদিন ধরেনই, সেগুলো না পড়ে আপনি পরীক্ষা হলে পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনি চান্স পাচ্ছেন না। অনেকে দেখা যায় হাতে ক্যালকুলেশন ভালো করে পারেই না, হাতে ক্যালকুলেশন না শিখেই পরীক্ষা হলে চলে যাচ্ছে, দেখা যাচ্ছে প্রশ্ন কমন আসতেছে বাট অ্যান্সার নিয়ে আসতে পারতেছেন না, এর জন্য চান্স হচ্ছে না। সো আপনাকে দেখতে হবে আপনার কোথায় গ্যাপ আছে। যেমন অনেক শিক্ষার্থী আমি পাই তাদের অর্গানিক কেমিস্ট্রিতে খুবই দুর্বলতা, এই অর্গানিক কেমিস্ট্রি না পড়েই সে পরীক্ষা হলে চলে যাচ্ছে। অনেকে দেখা যায় ম্যাথের ক্ষেত্রে ক্যালকুলাস অনেক সমস্যা, ক্যালকুলাস না পড়ে পরীক্ষা হলে চলে যাচ্ছে। সো এই ধরনের যে গ্যাপগুলো আছে বা আপনার যে উইকনেস আছে সেই উইকনেসটা আপনাকে প্রথমে খুঁজে বের করতে হবে। কারণ আপনি যদি আপনার দুর্বলতাগুলোকে এখনও যদি সলভ না করেই পরীক্ষা হলে যান, পরীক্ষায় দেওয়া হবে, দিন শেষে আর আপনার চান্স হবে না। এই জন্য এখন আপনাকে যেটা করতে হবে, যেহেতু মে মাসের দিকে পরীক্ষা, এখন থেকে যথেষ্ট সময় আছে প্রস্তুতি নেওয়ার জন্য, আপনার অবশ্যই অবশ্যই যেটা এখন প্রথম প্রাধান্য দেওয়া উচিত এই গ্যাপগুলাকে খুঁজে বের করা। আপনি নিজে আগে একটা খাতা নেবেন, একটা সাদা খাতা নেবেন, খাতা নিয়ে আপনি দেখবেন যে আপনার কোন কোন চ্যাপ্টার আপনি এখনও ধরেননি বা কোন কোন চ্যাপ্টারে আপনার উইকনেস আছে। আপনার যদি অর্গানিক কেমিস্ট্রি থাকে, আগে অর্গানিক কেমিস্ট্রিটা আগে খুঁজে বের করেন যে এটার আমার সমস্যা, বা ম্যাথের এই চ্যাপ্টারের সমস্যা, বা বায়োলজিতে এই চ্যাপ্টারের সমস্যা। তা আপনি যেই যেই যে চ্যাপ্টার আপনার সমস্যা সেগুলোকে খুঁজে বের করবেন এবং তারপরে সেগুলোকে আপনাকে অবশ্যই অবশ্যই ফিল আপ করে দিতে হবে। মনে রাখতে হবে এটা কিন্তু একটা যুদ্ধক্ষেত্র। এই ভর্তি যুদ্ধের ক্ষেত্রে আপনার যদি উইকনেস থাকে আর আপনার বন্ধুর যদি সেই উইকনেসটা না থাকে, চান্স কিন্তু সেই পাবে। আর আপনি যদি সেই উইকনেসটাকে কভার করতে পারেন বা উইকনেসটাকে স্ট্রং জোন হিসেবে নিতে পারেন, তাহলে আপনি কিন্তু চান্স পাবেন। এর জন্য প্রথম যেটা কাজ, যে চান্স পাওয়ার জন্য অন্তত যদি আপনার কোথাও চান্স না হয় সেক্ষেত্রে আপনাকে গ্যাপগুলো ফিল আপ করেন। যেমন আমি আরও অনেক অসংখ্য শিক্ষার্থী পাই যারা হাতে ক্যালকুলেশন খুবই দুর্বল বা হাতে ক্যালকুলেশনের টেকনিকগুলো এখনও ভালো করে শেখে নেই। তো তারা যদি পরীক্ষা হলে যায় তারা তো কখনোই চান্স পাবে না, কারণ গুচ্ছতে আপনি ক্যালকুলেটর ইউজ করতে পারতেছেন না। এর জন্য আপনাকে হাতে ক্যালকুলেশনগুলোতেও জোর দিতে হবে। তারপরে আপনাকে টাইপ ওয়াইজ বা প্রত্যেকটা চ্যাপ্টারের কনসেপ্টগুলোও ক্লিয়ার করতে হবে। বিশেষ করে ম্যাথমেটিক্যাল টাইপগুলো যেমন করবেন, গুচ্ছতে কিন্তু মাঝে মধ্যে থিওরিটিক্যাল প্রশ্ন আসে। সাধারণত দেখা যায় যে কনসেপ্ট থেকে বা থিওরিটিক্যাল প্রশ্ন 30% যদি প্রশ্ন আসে আর 70% প্রশ্ন সাধারণত ম্যাথমেটিক্যাল প্রশ্ন আসে। এর জন্য আপনাকে ম্যাথমেটিক্যাল টাইপ যেমন করতে হবে, পাশাপাশি থিওরিটিক্যাল টাইপগুলো কিন্তু করে ফেলতে হবে। অবশ্যই অবশ্যই আপনাকে তারপরে যেটা করতে হবে সেটা হলো কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। এখন আপনি কোনগুলোর কোশ্চেন ব্যাংক সলভ করবেন? এখন আপনি তো 19টা বিশ্ববিদ্যালয়ের সবগুলোর আসলে কোশ্চেন ব্যাংক সলভ করার প্রয়োজনই নেই। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি এখন যেটা করবেন, মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ইসলামিক ইউনিভার্সিটি, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়গুলো যে ধরনের প্রশ্ন আগে আসতো সেই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই একবার হলেও দেখে যাবেন। এবং প্রশ্নগুলো যখন সলভ করবেন তখন যে হাতে ক্যালকুলেশন যে প্র্যাকটিসগুলো সেটা করে ফেলবেন, ক্যালকুলেটর ছাড়াও মানে সলভ করার ট্রাই করবেন। এবং অবশ্যই এই সলভ করার সময় শর্টকাট টেকনিকগুলো শিখে নেবেন, হাতে ক্যালকুলেশনগুলো শিখে নেবেন। কারণ এই শর্টকাট টেকনিকগুলো কেন দরকার? কারণ অনেক সময় অনেক ম্যাথ আছে যে আপনি মাত্র 2 থেকে 3 লাইনের ভিতর সলভ করতে পারবেন এই শর্টকাট টেকনিকের মাধ্যমে। কিন্তু এই শর্টকাট টেকনিকটা যদি আপনার জানা না থাকে তাহলে যেটা ঘটবে, ওই ম্যাথটা সলভ করতে আপনার 3 থেকে 4 মিনিট চলে যাবে। আর একটা ম্যাথ যদি 2 মিনিট বা 3 মিনিট সময় দেন তাহলে তো আপনি সবগুলো ম্যাথ দাগাইতেই পারবেন না। এর জন্য আপনাকে অবশ্যই শর্টকাট টেকনিকগুলো শিখতে হবে। আর যখন আপনি এই কোশ্চেন ব্যাংকগুলো সলভ করবেন তখন আপনার প্র্যাকটিসটাও হয়ে যাবে। আর যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো রিভিশন দেওয়া। কারণ আপনাদের ভিতর থেকে দেখবেন যে অনেকেই অনেক ভালো পড়তেছেন, বাট পরীক্ষা হলে যে আপনি প্রপারলি আউটপুট দিতে পারতেছেন না, বা পরীক্ষা হলে যে আর কোনো কিছু মনে আসতেছে না, সব কিছু আওলা জাওলা হয়ে যাচ্ছে। এটার মেন যেটা কারণ সেটা হলো আপনি বেশি বেশি রিভিশন না দিয়ে পরীক্ষা হলে চলে যাচ্ছেন। সাধারণত বলা হয়ে থাকে একটা শিক্ষার্থী যদি তার এই অ্যাডমিশনের সময়ে যদি সে তিনবার একটা সাবজেক্ট যদি ন্যূনতম আর কি ন্যূনতম যদি তিনবার ভালোভাবে রিভিশন দিয়ে পরীক্ষা হলে যেতে পারে, তার চান্স পাওয়া মানে সবচেয়ে বেশি সম্ভাবনা থাকে। আর অনেকে দেখা যায় রিভিশন তো তিনবার দূরে কথা, একবার জাস্ট কোনো মতো পরে পরীক্ষা হলে যাচ্ছে, এতে করে কিন্তু আপনার চান্স পাওয়াটা সো টাফ হয়ে যাবে। কারণ একটা পরীক্ষা হলে আপনি অনেক কিছু শিখছেন, আপনার শেখা থাকতেই পারে, বাট সেটা যদি আপনি প্রপারলি ডেলিভারি করতে না পারেন বা প্রপারলি আউটপুটটা দিতে না পারেন, তাহলে দিন শেষে আপনার চান্স হবে না। এর জন্য আপনাকে রিভিশনটা অবশ্যই দিতে হবে। আর রিভিশন দেওয়ার জন্য আপনি চাইলে বাসায় বসে এখন বেশি বেশি এক্সাম দিতে পারেন। কারণ যখন আপনি একটা চ্যাপ্টারে এক্সাম দিবেন বা একটা সাবজেক্টে এক্সাম দিবেন তখন তো আপনার রিভিশনটাও হয়ে যাবে। রিভিশন এক্সাম শেষের মুহূর্তে দেওয়াটাই বেশি ইম্পর্টেন্ট। অর্থাৎ মে মাসের 9 তারিখে যেহেতু পরীক্ষা, আপনি চেষ্টা করবেন এপ্রিলের 25 তারিখ পর থেকে প্রতিদিনই খালি জাস্ট রিভিশন দেওয়া আর এক্সাম দেওয়া, রিভিশন দেওয়া আর এক্সাম দেওয়া। তাহলে দেখবেন যে আপনার প্রিপারেশনটা ভালো হচ্ছে, আর পরীক্ষা হলে যে দেখবেন যে আপনি খুব সুন্দরভাবেও অ্যান্সার করতে পারতেছেন এবং আপনার চান্সও হয়ে যাচ্ছে, আপনার স্বপ্নটা পূরণ করতে হচ্ছে। সো এই জন্য আপনার উচিত হলো এই জিনিসগুলো অন্তত এখন ভালোভাবে করে ফেলা, তাহলে আপনার দিন শেষে কিন্তু চান্স হবে। আর আপনারা অলরেডি জানেন পরীক্ষা 100 মার্কের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, সময় হলো 1 ঘন্টা, নেগেটিভ মার্ক হলো 0.25, পাস মার্ক হলো 30। আর এখানে কিন্তু শর্ট সিলেবাসে যেহেতু পরীক্ষা হবে এর জন্য চান্স পাওয়াটা কিন্তু আপনার জন্য সহজ হবে। আর আরেকটা প্রশ্ন আপনাদের মনে থাকতে পারে যে ভাইয়া আমার তো অর্গানিক কেমিস্ট্রির সমস্যা, এখন আমি শেষ মুহূর্তে আমি অর্গানিক কেমিস্ট্রি কীভাবে পড়বো, বা আমি হাতে ক্যালকুলেশন পারি না, আমি হাতে ক্যালকুলেশনটা কীভাবে শিখবো, বা আমার কেমিস্ট্রির ক্ষেত্রে একটা সমস্যা আছে, বা আমার ফিজিক্সের ক্ষেত্রে কোনো চ্যাপ্টারের সমস্যা আছে, বা আমার ম্যাথের ক্ষেত্রে কোনো চ্যাপ্টারের সমস্যা আছে, বা আমি শর্টকাট করতে পারি না বা শর্টকাট টেকনিকগুলো জানি না, এটা আমি কীভাবে শিখতে পারি। তো যারা চাচ্ছেন শেষ মুহূর্তে ঘরে বসে অনলাইনেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসেই এই জিনিসগুলোকে ভালোভাবে একবার রিভিশন দিয়ে নেওয়া বা ক্লাস করার মাধ্যমে গ্যাপগুলো ফিল আপ করা, তারা অবশ্যই অবশ্যই আমাদের ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে দ্রুত ভর্তি হয়ে যান। কারণ এই কোর্সে ভর্তি হলে আপনি যেই বেনিফিটগুলো পাচ্ছেন, এই কোর্সে ভর্তি হলে আমরা চ্যাপ্টার ওয়াইজ ক্লাস নিব, এবং আমরা যে চ্যাপ্টার ওয়াইজ ক্লাসগুলো নিব সেই ক্লাসগুলোতে একটা ধর টাইপ যেমন আমরা করাই দিব, প্রত্যেকটা চ্যাপ্টারের কনসেপ্টগুলো করাই দিব, এবং আপনার যে গ্যাপগুলো আছে সেই গ্যাপগুলো কিন্তু আমাদের এই কোর্সে ভর্তি হলেই আপনার 100% ফিল আপ হয়ে যাবে। পাশাপাশি আমরা এই কোর্সে কোশ্চেন ব্যাঙ্কগুলো সলভ করে দিব, যাতে করে প্রত্যেকটা চ্যাপ্টারে যতগুলো টাইপ ইম্পর্টেন্ট সেটা আপনি যখন কোশ্চেন ব্যাঙ্কগুলো সলভ করা হবে সেটা আপনি শিখে ফেলবেন। এবং কোশ্চেন ব্যাঙ্কগুলো যখন আমরা অনলাইনে আপনার ক্লাসের মাধ্যমে শেখাই দিব, সেখানে আপনার শর্টকাট ট্যাকটিক হাতে ক্যালকুলেশন হয়ে যাবে, আর ক্লাসগুলো বেশি বেশি করে যদি নোট করা শুরু করতে পারেন তাহলে আপনার রিভিশনটা কিন্তু হয়ে যাবে। এই জন্য যারা চাচ্ছেন শেষ মুহূর্তে একবারে ভালো একটা প্রস্তুতি নিয়ে গুচ্ছ ভর্তি পরীক্ষায় বসা, তারা অবশ্যই অবশ্যই আমাদের ভার্সিটি ক গুচ্ছ ভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হয়ে যান। এবং এখানে যে ক্লাসগুলো হবে, বিশেষ করে অর্গানিক কেমিস্ট্রি নিয়ে অনেকের দুর্বলতা আছে, আমরা এখানে অর্গানিক কেমিস্ট্রির যে ক্লাসগুলো নিব সেই ক্লাসগুলো করতে পারলে অর্গানিক কেমিস্ট্রি থেকে যে ধরনের প্রশ্ন আসুক না কেন আপনি কিন্তু শতভাগ উত্তর করতে পারবেন। পাশাপাশি ফিজিক্সের যে ক্লাসগুলো নেওয়া হবে সেটাও আপনার ভালোভাবে কিন্তু নেওয়া হবে, এবং ফিজিক্সের যত ধরনের প্রশ্ন আছে ইনশাআল্লাহ আমাদের ক্লাসগুলো করলে আপনি পরীক্ষা হলে অবশ্যই সলভ করতে পারবেন। অনেকে কিন্তু ম্যাথ নিয়ে অনেক দুর্বল থাকেন এবং কৃষি গুচ্ছে আপনারা জানেন যে গুচ্ছের আগে কিন্তু কৃষি গুচ্ছের পরীক্ষা হবে, সেই কৃষি গুচ্ছে আপনাকে ম্যাথ অবশ্যই অবশ্যই উত্তর করতে হবে। আমাদের এই কোর্সে ভর্তি হলে আপনি ম্যাথেরও প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস করতে পারবেন। পাশাপাশি শুধুমাত্র যে ক্লাস নেওয়া হবে এখানে তা না, ক্লাসের পাশাপাশি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির সাজেশনের পিডিএফগুলো দিয়ে দেওয়া হবে। এবং এই সাজেশনের পিডিএফগুলোতে আমরা একটা চ্যাপ্টারের যতগুলো টাইপ আছে সুন্দরভাবে সাজাই দিচ্ছি, যে কনসেপ্টগুলো ইম্পর্টেন্ট সেগুলো এখানে দেওয়া আছে। তো আশা করি আমাদের এই সাজেশনগুলো যদি ভালো করে ফলো করতে পারেন, আমাদের অনলাইনে যদি ক্লাস করতে পারেন, আপনার শতভাগ প্রস্তুতি হয়ে যাবে। এবং আমাদের এই কোর্সে ভর্তি হলে আপনি এই সাজেশনগুলো ফ্রিতে পাবেন এবং এই কোর্সের ফি হলো খুবই কম, যদিও কোর্স ফি 2000 টাকা, তবে মাহে রমজান উপলক্ষে আমরা 500 টাকা ডিসকাউন্ট রাখছি। যারা মার্চের 10 তারিখের ভিতরে ভর্তি হবেন তারা 500 টাকা ডিসকাউন্টে 1500 টাকা দিয়ে ভর্তি হতে পারবেন। এবং এই 1500 টাকা দিয়ে ভর্তি হলে আপনি প্রায় 50টা ক্লাস করতে পারবেন অনলাইনে, এবং আমাদের এই সাজেশনগুলো ফলো করার মাধ্যমে আপনি ঘরে বসে অনলাইনেই শতভাগ প্রস্তুতি নিতে পারবেন। তো যারা ভর্তি হতে চান তারা এই নাম্বারে 1500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। এই অনলাইন এক্সাম অনলাইনের এই ক্লাসের ব্যাচের পাশাপাশি আমাদের এক্সাম ব্যাচও আছে, যেটার কোর্স ফি 500 টাকা। এখানে সায়েন্স, আর্টস, কমার্সের জন্য আলাদা আলাদা এক্সাম ব্যাচ আছে। এক্সাম ব্যাচের কোর্স ফি 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে এক্সাম ব্যাচে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো গুচ্ছে চান্স পাওয়ার জন্য উপায়গুলো জানাই দিলাম। মনে রাখবেন, গুচ্ছে চান্স পাওয়ার জন্য স্মার্ট ওয়েতে প্রিপারেশন নেওয়াটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কারণ আপনার প্রিপারেশন যত স্ট্রং হবে আপনার চান্স পাওয়ার সম্ভাবনা তত বেশি বাড়বে। আর আপনি চান্স পেলে আপনার যেমন স্বপ্নগুলো পূর্ণ হবে, দিন শেষে আপনার বাবা মার মুখে হাসি ফুটবে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।